নমস্কার, খবর পড়ছি চ্যানেল নিউজ UNI থেকে।
দমদম তরুণ দলের পুজোর থিম এবার সাদা নীল। কি বার্তা দিতে চান উদ্যোক্তারা? মসলিন ও নীল চাষ ছিল বাংলার বস্ত্রশিল্পের অন্যতম প্রাণকেন্দ্র। জগৎ জোড়া নাম ছিল বাংলার এই ধরনের বস্ত্র সম্ভারের, কিন্তু দীর্ঘস্থায়ী হয়নি কোনোটাই। ব্রিটিশদের অত্যাচারে এই দুই শিল্পই মুছে যায় বাংলার মাটি থেকে। নিজেদের বস্ত্রশিল্পকে জোরদার করে তুলতে বাংলা থেকে অল্প দামে কাঁচামাল আমদানি করত ইংরেজরা। এভাবে কম দামে কাঁচামাল আমদানির কারণেই তীব্র শোষণের মুখে পড়ে কৃষকরা। নীল চাষ বন্ধ হয়ে যায় ধীরে ধীরে। তাঁতির বাড়ি মসলিনের জগৎ বিখ্যাত কাপড় তৈরিও বন্ধ হয়ে যায় ধীরে ধীরে। ওদিকে এমন অসাধারণ ঐশ্বর্যের মৃতদেহে ভর করে ইংল্যান্ডে শুরু হলো শিল্প বিপ্লব। এই শিল্প বিপ্লবের পর বাংলায় কেটে গিয়েছে প্রায় 250 বছর। 250 বছর পর 2024 সালে মসলিন ও নীল চাষ ফিরে আসছে শহরের বুকে থিমের রূপে দমদম তরুণ দলের পুজোয়। দমদম তরুণ দলের পুজোয় এবার তুলে ধরা হবে মসলিনের ইতিহাসের পাশাপাশি মসলিনের নানা কাজ। শিল্পী প্রদীপ দাসের হাতে সেজে উঠবে এই মণ্ডপের খুঁটিনাটি। অন্যদিকে ইউনেস্কোর পুজো তালিকাতেও স্থান পেয়েছে দমদম তরুণ দলের পুজো আয়োজন। 47 বছরে পা দিয়েছে তরুণ দলের এবারের পুজো। গত বছর এই পুজোর অন্যতম আকর্ষণ ছিল বাংলার বিপ্লবী নারীরা। চলতি বছর বাংলার নির্মম শোষণের ইতিহাস উঠে আসবে পুজোর থিম হিসেবে। পুজো কমিটির কোষাধ্যক্ষ প্রতীক্ষণ ঘোষ সংবাদ মাধ্যমকে বলেন, বাংলায় এই সময় বেশ লাভজনক ছিল মসলিন ও নীল চাষ, কিন্তু সেই লাভের সিংহভাগ বখরা ব্রিটিশরা দখল করতে শুরু করে। পরে ধীরে ধীরে যখন শোষণের মাত্রা চরমে পৌঁছালো, তখন দুটো শিল্পই ধ্বংস হয়ে গেল একেবারে। এবারের পুজোয় তাই তরুণ দলের থিম সাদা নীল। সাদা নীল থিমের মাধ্যমে বাংলার ঐতিহ্যবাহী ইতিহাসকেই পুনরায় তুলে ধরতে চায় দমদম তরুণ দল। বর্ধমান থেকে তাঁত শিল্পী এনে মসলিনের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে শিল্পীদের। মণ্ডপের পাশাপাশি প্রতিমাতেও থাকবে নীল সাদার ছোঁয়া। উদ্যোক্তারা জানিয়েছেন, মহালয়ার আগেই পুজোর প্রস্তুতির সিংহভাগ সারা হয়ে যাবে। পুজোর এই 3 মাস অনেকগুলো মানুষের রুজি রুটি। আরজিকরের আবহে উৎসব বন্ধ করতে নারাজ তাঁরা।